উনি নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি ভেমেন্টলি বলতেছেন আপনার সবকিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে বাংলাদেশে এখন আপনি সবচেয়ে বেশি ফটোগ্রাফ এবং সবচেয়ে বেশি টেলিভেসড মানুষ মানে প্রফেসর ইউনুসের চেয়েও আমরা আপনাকে বেশি পাই বা বেশি দেখি সেজন্য আপনাকে আমরা আলাদা করে ধন্যবাদ দিতে চাই আপনি আসলে সব জায়গায় সরকারের মুখপাত্র হিসেবে কথা বলে সেগুলি মেসেজটা একটা চ্যানেলের মধ্যেও আসে সেজন্য আপনার কথাকে আমরা ধরে নিতে পারি যে সেটা সরকারের কথা সরকার প্রধানের কথা আপনি যেই বিষয়টাতে অনেক বেশি জনপ্রিয় হয়েছেন গত আট নয় দিনে সেটা হচ্ছে যে সব কিছুতে ম্যান্ডেট আছে সেটা নিয়ে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যাদের সাথে কথা বলেছি আইন কানুন বা যারা একটু রাষ্ট্রের সংবিধান খোঁজখবর রাখে তারা আমাকে বলেছেন যে গণ মাধ্যমে যান অথবা আপিল বিভাগের অ্যাডভাইজারি অপিনিয়নের মাধ্যমে যান অথবা আপনি নির্বাচিত হয়ে যান প্রত্যেকটা ম্যান্ডেটের একটা সীমানা বা সীমাবদ্ধতা আছে যে কোন ম্যান্ডেট আপনাকে কোনো কিছুর জন্য সব কিছুর ম্যান্ডেট দেয় না সবে আপনার কথা একটু শুনতে চাই কারণ হচ্ছে এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই সালে তো উনি নির্বাচিত হয়ে এসেছিলেন বা এর আগে বেগম খালেদা নির্বাচিত হয়েছিলেন উনার কি সব কিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি ভেমেন্টলি বলতেছেন আপনার সব কিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিলো আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে আমি যে শব্দটা বলেছি এভরিথিং আমি কেন বলেছি সেটা হচ্ছে যে আপনি যদি থার্টিন তো আমরা কেয়ারটেকার গভর্নমেন্টটা আহ আমরা চালু হয়েছিল কেয়ারটেকার গভর্নমেন্টে কিন্তু স্পষ্ট বলা আছে যে আপনি তিনটা মাস যে আসবে এরা তিন মাস থাকবে এবং এদের পুরো কাজটাই ফোকাসড অন ইলেকশন সে ইলেকটোরাল লিস্ট বলেন ইলেকটোরাল ইলেকশনকে আয়োজন করার যে কাজগুলো বলেন সবগুলোই করার ছিল এটার কাজ ইলেকশনের বাইরে তার কোনো ম্যান্ডেট ছিল না সেটা একদম স্পষ্ট এবং থার্টিন অ্যামেন্ডমেন্টে ওইটা ইয়ে ছিল কিন্তু থার্টিন অ্যামেন্ডমেন্ট তো ওরা এসে এটা বাদ দিয়ে দিল দেওয়ার পরে যেটা হয়েছে যে যখন ইন্টারিম গভর্নমেন্ট হলো পরে যেই পরবর্তীতে যখন সুপ্রিম কোর্টে যে রেফারেন্স টা গেল দেখেন একশো হান্ড্রেড সিক্স এ বলা আছে ওইখানে বলা আছে যে আমরা যে কোনো গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা এটা আমি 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 সাথে নিয়ে কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে ওখানে কোথাও লেখা নাই যে ডে টু ডে না এটা এক্সিকিউটিভ নির্বাহী পাওয়ারের কথা বলা হয়েছে কিন্তু আপনি আমাকে একটু বলবেন যে অন্য সরকারের মতোই ক্ষমতা আছে এইটা কি এটা কি আমি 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 106 এ মধ্যে করে এপিলেট ডিভিশনে রায়টা দিলো আমি এটার মধ্যে নির্বাহী কাজ করতে পারবেন বলে আমি এটার মধ্যে এটা দেখতেছি সেই নির্বাহী কাজে নির্বাহী কাজে দুই ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো আপনার যে কাজগুলি করতে হবে

নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা গভর্নমেন্টে যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে আপনি আমি বললাম তো আপনি দুইজন লয়ারকে আনেন এনে জিজ্ঞেস করেন আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট আচ্ছা আমি একটু আমি একটু জার্নালিজমের জায়গা থেকে কথা বলি সবাই আমরা আমাদের যে সংবিধান আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার বা অভ্যুত্থানের সরকার বলতে পারবেন না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা হান্ড্রেড এন্ড আপনাদেরকে আসলে এন্ডোর্সও করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেব কনস্টিটিউশন আপনি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি আদার গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটাই এসেছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই গভর্নমেন্ট করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থই আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যান্ডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো না কারোর সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা আমরা উত্তর যে এইটা নির্বাহী এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো আপনি যদি ধরেন এক লক্ষ রোহিঙ্গা এখানে এসে পড়ে আমাদের তো এটা নিয়ে তো আমাদের ভাবতে হবে এটা নিয়ে তো আমার এটা একটা আমার মেজর একটা কাজ এটা আমার মেজর হেডেক আমরা এসে যেটা পেলাম যে সাতটা বছর রোহিঙ্গা আছে কিন্তু কোথাও একটা হয়ে গেছে। এই জায়গাটা নিয়ে কেউ ভাবছেও না তো আমার এটা ভাবতে হবে না প্রফেসর ইউনুস প্রথমে এসে সেপ্টেম্বরে ইউএনএ এ বললেন এবং উনার কথার পরিপ্রেক্ষিতে একটা ইউএন একটা অ্যাডপশন করলো একটা যে এবং ওইটার আলোকে এখন একশো সত্তরটা দেশ এই এই রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে আলাপ করবে এই এই ক্রাইসিস হলে উনি কি আলাপটা করবেন না উনি কি এই ইয়েটা দেখবেন না ঠিকই তেমনি আমাদের বড় একটা ইয়ে হচ্ছে যে সংস্কার ইকোনমিক সংস্কারের মূল কাজটা হচ্ছে চিরাং আমি আবারও বলছি চিটাংপোর্টের সংস্কার ছাড়া চিটাঙ্গ পোর্টকে এফিসিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট আমি এটা আবারও বলছি কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ সেই কাজগুলো আমরা করছি এবং আপনি মনে আর একটা অনেকে বলছেন যে আমরা চিড়ংপুর থেকে হ্যান্ড ওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগান পোর্ট চিটাগা गवर्नमेंटের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোনো সরকার আসলে এই কাজটা তারানা না করে আপনাদেরই করতে হবে এইটার কি এইরকম একটা ইমিডিয়েসি আছে যে এক্ষুন দিতে হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে আমার প্রচুর জব তৈরি করে আমার প্রতি বছর বাইশ লক্ষ ছেলে আমাদের জব মার্কেটে আসছে কিন্তু আমি জব তৈরি করতে পারছি না আর আমার জবটা তৈরি করতে হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে জব তৈরি করতে হবে তো সেটা করার জন্য আমার সত্যিকার হচ্ছে চিটাং কে আমি বাইপাস করে জব তৈরি আমি করতে পারবো না সেই জায়গাটা আমার ওই ওই কাজটা আমার হাত দিতেই হচ্ছে বিদেশিদের দিয়ে এটা পরিচালনা করতে গেলে বাংলাদেশিদের জন্য জব তৈরি কিভাবে হবে সেটা নিশ্চয় আপনারা ভেবেছেন একটু ছোট করে কি বলবেন অবশ্যই করে অবশ্যই এটা এটা এই জন্য আমরা প্রফেসর ইউনুস অনেকগুলো বিদেশি যারা বাংলাদেশের থেকে তারা গার্মেন্ট বানিয়ে নিয়ে যায় তারা বারবার আমাদেরকে বলেছে যে বাংলা চিটাং পোর্টের এফিসিয়েন্সি লেভেল খুবই লো ফলে তারা যেটা হচ্ছে যেগুলো হাই ফ্যাশন আইটেম সেগুলো বাংলাদেশে করাতে চায় না ওরা খুবই লো ফ্যাশন টি শার্ট প্যান্ট শার্ট এগুলো করে এবং আমরা এখন পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো এক্সপোর্ট করি এটাকে যদি আমি একশো বিলিয়নে নিতে চাই একশো বিলিয়ন নিতে গেলে আমার মিলিয়নস অফ জব তৈরি হবে এবং এটার জন্য চায়না থেকে অনেক ফরেন ইনভেস্টর এখন বাংলাদেশে আসতে চাচ্ছেন তারা লেবার ইন্টেন্সিভ ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে চান কিন্তু যখনই ওনার শুনেন যে চিরাং পোর্ট এটা ওই সক্ষম না বা ওইটা হ্যান্ডেল করার মতো ক্যাপাসিটি নাই তখন তারা ব্যাক অফ করেন

আপনি কি আমাকে বলতে পারেন যে বিদেশিরা করলে এর লিড টাইম কমবে যেটা হাই ফ্যাশন যেটা আসলে এইটা অবশ্যই এইটাকে গার্মেন্টস ফ্যাক্টরির ओनर्स দের সাথে কথা হইছে এই ব্যাপারটা নিয়ে তারা লিড টাইম কমায়ার আমরা তো বললাম তো আমরা অবশ্যই লিড টাইম অনেক কমবে লিফ টাইম কমবে বাংলাদেশের যারা বাংলাদেশের জন্য জব তৈরি হবে সব লেভেলে জব তৈরি হবে না এবং আমরা যখন অন্য দেশ যেগুলো আমরা দেখেছি যারা এখন যেমন ভিয়েতনাম ধরেন তিনশো বিলিয়নের মতো এক্সপোর্ট করে বা তার কি যেমন ধরেন সাড়ে তিনশো বিলিয়ন ডলার এক্সপোর্ট করে আপনি ওদেরকে দেখেন ওদের বড় বড় পোর্টগুলো সব বাইরেট ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই নিট টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটাই এরকম যে এই এক্সপোর্টের যারা এই হ্যান্ডলিংটা করবে এই আলোচনাটা কিন্তু এখন শুরু হয় না ভাই আমার যদ্দূর মনে আছে এটা বিশ সাল একুশ সাল বাইশ সাল তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে অনেকগুলি কথা বলা হয়েছে এমনকি চিরঙ্গের মেয়র মহিদিন সাহেব যখন বাইচা ছিলেন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন কারণ এখানে মধ্যে কিছু কায়েমী স্বার্থের জায়গাও আছে কিন্তু এইটা কায়েমী স্বার্থ হচ্ছে মুহিবদ্দিন আহমেদের স্বার্থটা বেশি ছিল রাইট আমি কায়েমী স্বার্থ বলতেছি সেটা উনি আটকাতে চাইছেন এটা এখন আফটার এটা করতে যাইতেছেন সেইটা করার জন্য আপনি আপনার স্টেিকহোল্ডারদের সাথে কথা বলছেন কিনা আপনারা তাদেরকে ইনভাইট করেছেন কিনা গার্মেন্টস যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের ব্যাপারটা আমার মোটামুটিভাবে জানা আছে আমার মনে হয় না যে প্রতিনিধিদের কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে আপনি একটু চেক করবেন আবার আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে যারা মেন বায়ার আমার যারা ম্যানুফ্যাকচারার তারা তাদের চেয়েও মূল ইম্পর্টেন্ট আমি ম্যানুফ্যাকচারারদের সাথে কথা হচ্ছে বায়ারের সাথে কথা হচ্ছে সবার সাথে কথা হচ্ছে ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি

না কথা বলা হচ্ছে না এটা আপনি আমার মনে হয় যে আমি আপনাকে বুঝে দেবেন আমার কাছে মনে হচ্ছে যে আপনি অবশ্যই কথা বলছেন কিন্তু আপনি কথা বলছেন ওতে যারা আমাদের থেকে কিনে তাদের সাইটটা থেকে আমাদের এখানে যারা তৈরি করে যারা মেন অর্ডার করে তাদের অর্ডারটা প্লেস করে কারা অর্ডারটা প্লেস করে কারা এইটা মেন তো আপনি অর্ডারটা তো আপনি আমি এমনি এমনি ফ্যাক্চার তো আমি পেয়ে যাচ্ছি না অর্ডারটা কেউ না কেউ তো প্লেস যারা ব্যবসা করে তারা তো সবচেয়ে ভালো জানে তাদের জন্য এটা কি তাদের দাবি ছিল তারা তো সবচেয়ে ভালো জানে ভাই তারা মোস্ট ওয়েলকাম করছে মোস্ট ওয়েলকাম আপনি বলেন তারা মোস্ট ওয়েলকাম করছে সেইটা তো বোধহয় ক্ষমতায় যে থাকে তাকে ওয়েলকাম করে ব্যবসায়ীরা এটা মনে হয় আমরা না এটা তারা তারা কি চায় না তাদের এখানে এফিশিয়েন্ট হোক তার তার এই তে কন্টিনেন্টটা থাকুক তিন দিন কে চায় ওকে ঠিক আছে এটা আপনি ব্যাখ্যা করেছেন আমাদের এই বিষয়ে যে আপনারা সব ডিসিশন নিচ্ছেন আপনি বলছেন যে এভরিথিং বলতে অন্য একটা সরকার যা করতে পারে তাই আপনারা করতে পারেন অন্য একটা সরকারকে কোনো একটু কিছু করতে হলে অবশ্যই পার্লামেন্টে এটা আলোচনা করতে হয় মুখে দেখাই করুক আর যাই করুক পনেরো বছরে শেখ হাসিনা শাসন দেখতে দেখতে আমাদের কাছে হচ্ছে সব শেখ হাসিনা করে কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটাই পার্লামেন্টের মধ্যে থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া পলিসির ক্ষেত্রে আলোচনা করা ছোট ছোট গ্রুপের মধ্যে থেকে এটা করা এটা আপনারা করতেছেন কি সেটা যদি একটু বলেন দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা করিডোর দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন বা এটা আলোচনায় রাখছেন বা আহ রোহিঙ্গাদের জন্য কিছু করা হবে বলে ভাবছেন সেক্ষেত্রে ক্ষেত্রে বিনিময়ে আমরা কিছু পাচ্ছি কিনা এই দুইটা বিষয় যদি একটু আবার একটু বলতেন যে আপনারা বিনিময়ের আমাদের এগুলো পেসিং রিক আমরা এই বিষয়গুলো আমরা এসে এই ক্রাইসিস গুলো ইনহেরিট করেছি আমার ইকোনমিতে জব তৈরি হচ্ছে না এটা একটা বড় ক্রাইসিস আমার জন্য আমার ইয়াং ছেলের আপনি দেখেন পুরো আন্দোলনটা কিভাবে শুরু হলো কোটার ক্রাইসিস একটা জব ক্রাইসিস প্রচুর কোটা হচ্ছে তো ইয়াং ছেলে মেয়েদের জন্য এবং যেই গভর্নমেন্টই আসুক আমাদের পরে আমরা যে ইলেকশনটা করব ডিসেম্বর থেকে জুনের মধ্যে তারপরে যে গভর্নমেন্ট আসবে তার মেন প্রথম কাজটাই হবে জব তৈরি করা তো এই কাজগুলো তো আমার করতে হচ্ছে এটা এখন পার্লামেন্ট যেহেতু নাই কিন্তু আমার তো সত্যিকার অর্থে আমার তো এটা বসে থাকলে চলতেছে না আমি জানি বাট নেক্সট পার্লামেন্টে এসে এগুলো ডিবেট করবে অসুবিধা কি আমরা আমাদের আমরা মনে করছি আমরা যাই করছি যথেষ্ট ট্রান্সপারেন্সি রাখছি আর আমরা যে ডিল যদি করি সেগুলো তো আমরা ওনাদের জন্য রেখে যাব তারা দেখবেন কতটুকু ট্রান্সপারেন্সি ছিল সবে আমি একটা ভয় ভয় প্রশ্ন করি আমার কেন জানি মনে হচ্ছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর শফিক ভাই আপনারা দুজনে নিতেছেন ব্যাপারটা ঠিক কি না না এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন উনি ওনার একটা জিনিস এটা উনি করেন সাথে উনি কাউকে দুষ্ট বাংলাদেশের মানুষকে বাইরে যতটা প্রেস করেন আপনি চিন্তা করবেন না কিন্তু মানে আমি অবাক হয়ে যাই উনি কত প্রেস করেন আর যেটা উনি উনি সবার সাথেই কথা বলছেন এবং এই জিনিসটা উনি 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 সিরিজ আকারে আলাপগুলো হয়েছে নিউ ইয়র্কে শুনেছেন তারপরে আমরা যে সমস্ত জায়গায় গেছি আর ওনার সাথে যারা মিটিং করতে আসেন এই কথাগুলো বারবার আসে জবটা একটা বড় জিনিস আমরা কিভাবে জব তৈরি করব, এটা একটা বিগ একটা আমাদের বড় একটা চিন্তার বিষয় হয়ে গেছে আচ্ছা এইটা যেহেতু প্রসঙ্গটা উঠলো এইটা কি ঠিক ডক্টর সাথে যারা আছেন যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক এটা খলিলুর রহমানকে নিয়ে কথা উঠেছে অনেকে বলেছেন যে নামে তিনি ফেসবুক পরিচালনা করেছেন তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময় অনেকবার অনেক কথা বলেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কানাডা নাগরিক বলা হচ্ছে একজন আপনি জানেন কাকে কাকে তারপরে এরকম আমার শিক্ষক আলেরিয়া স্যার তিনি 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 তো বাইডেন ভোট দিতে যাওয়ার সময় তিনি স্টেটাস দিয়েছেন এটা আমারই মনে আছে তো এইটা কি ঠিক যে আমার কোনো অসুবিধা নাই মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশি হইতে পারে বিদেশিদের নিয়ে স্বাচ্ছদ বোধ করলে করবেন আমার তো কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা না সত্য না আমরা খলিলুর রহমান ভাইয়ের আমি আলি রিয়াজ আমি জানি না আর যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশনের আমি এই বিষয়ে করতে চাচ্ছি না বাট আলির ব্যাপারে আমি বলতে পারি উনি বাংলাদেশের নাগরিক খলিলুর রহমান সাহেবের ক্ষেত্রে উনি বাংলাদেশের নাগরিক এবং সেই অনুযায়ী উনি আমরা আমরা তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এখন কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি বাংলাদেশের নাগরিক না যারা বাংলাদেশের নাগরিক কিন্তু আমেরিকার নাগরিক কিনা উনি বাংলাদেশের নাগরিক কি